হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ezygo ten M G tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ইজিগো ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company the Ibn Sina pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম Sodium Picosulfate BP. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। ইজিগো ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ইজিগো ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পুরাতন বা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্যর প্রতিক্রিয়ায় নির্দেশিত। যেমন আমাদের বিভিন্ন সময় কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়, বাথরুম ক্লিয়ার হয় না। অনেকের আছে যে সকালবেলা বাথরুম ক্লিয়ার না হলেও কিন্তু শরীরের ভিতরে বিভিন্ন অশান্তি দেখা দেয় বা অস্থিরতা দেখা দেয়। এছাড়াও কষা পায়খানা, অনেকে যারা বোঝে কষা পায়খানা, পায়খানা ক্লিয়ার হয় না বা বাথরুম ক্লিয়ার হয় না। অনেক সময় বাথরুমে বসে থাকার পরেও আপনার বাথরুমটি হয় না বা বাথরুমের জন্য যে সমস্যাটা হয়, যেমন বাথরুমের যে চাপটা, এই চাপটাও অনেক সময় আসে না বা বাথরুমটা হয় না। যাদের বাথরুম ক্লিয়ার হয় না বা বাথরুমের সমস্যা রয়েছে, দীর্ঘদিন ধরে বাথরুম হচ্ছে না, বা এই যে শীতকালজনিত যে সমস্যা, অনেকের এই শীতের কারণে বা বিভিন্ন কারণে বাথরুম হচ্ছে না বা পায়খানা হচ্ছে না। আমরা এই যে শীতকালে যে কষ্টটা, এই যে বাথরুম না হওয়ার যে সমস্যা, এটা আসলে খুব খারাপ একটা সমস্যা। অনেক সবজি খাওয়ার পরেও আমাদের বাথরুম হচ্ছে না বা বাথরুম ক্লিয়ারই হয় না, পায়খানা দেখা যাচ্ছে লাগে না বা দুদিন, একদিন, চার দিন, পাঁচ দিন এভাবে বাথরুম হয় না।
যাদের বাথরুম হয় না, আবার অনেকের বিভিন্ন ধরনের অপারেশনের পূর্বে বা বিভিন্ন অস্ত্রোপচারের পূর্বে যে বাথরুমটা হয় না, এই বাথরুম করানোর ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের যাদের পাইলসের সমস্যা বা বাথরুম হয় না, যাদের দীর্ঘদিন ধরে বাথরুম বন্ধ হয়ে আছে বা পাইলসের সমস্যা, বাথরুম না হলে পাইলসের সমস্যা যাদের আছে, তাদের মলদ্বারে ব্যথা হয় বা আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই বাথরুম ক্লিয়ার করতে বা আপনার কষা পায়খানা দূর করতে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Ezygo ট্যাবলেট। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য বলেন বা কষা পায়খানা, পায়খানা ক্লিয়ার হয় না বা টয়লেট ক্লিয়ার হয় না, আবার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার পরেও আপনাদের গ্যাস হয় বা গ্যাসের কারণে বাথরুমটা ক্লিয়ার হয় না, বাথরুম ক্লিয়ার করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য Ezygo ট্যাবলেটটি প্রতিদিন একটি করে একবার খেতে হবে রাতের বেলায়। বন্ধুরা, রাতের বেলায় খেলে কিন্তু আপনার বাথরুমটি সকালবেলা আপনার বাথরুম ক্লিয়ার হয়ে যাবে। তাই ঔষধটি খেতে হবে শুধু রাতের বেলায়, অতিরিক্ত মাত্রায় সেবন করা ঠিক না। বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মা ডায়রিয়া, পেটে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Ezygo ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Ezygo ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Ezygo ট্যাবলেট প্রতি পিসের দাম দশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।